আর এই ৫৪ বছর আমি আমার জন্মের পরে, আমি বুঝ হওয়ার পরে আমি চারটা সরকার ক্ষমতা দেখছি আর কি। এখন বর্তমানে চারটা সরকার, চার দলীয় জোট। তারপর হলো গিয়া আওয়ামী লীগ ১৭ বছর ছিল, তার আগে ফখরুদ্দিন ছিল মাঝখানে ২ বছর, আর এখন ডক্টর ইউনূস। তাই আমি বলতে চাই যে ডক্টর ইউনূস হ্যাঁ ভালো রাষ্ট্র চালাইতে আছে, কিন্তু তার ভিতরে যদি বেস্ট আমি বলি যে ২০০৭ সালে অনেক ভালো রাষ্ট্রটা গঠন হয়েছিল, ভালোভাবে রাষ্ট্র চালাইছে, কোনো চাঁদাবাজি, কোনো সন্ত্রাস, কোনো মাদক, কোনো ইয়ে ছিল না। ওখানে সবার জন্য আইনটা সমান ছিল, কে বড় লোক কে গরিব এগুলা কোনো ভেদাভেদ ছিল না। ২০০৭ সালে ২টা বছর বাংলাদেশের মানুষ একদম সঠিক যেটা বিচার সেটাই পেয়েছে। আর ডক্টর ইউনূস হ্যাঁ আলহামদুলিল্লাহ ভালো রাষ্ট্র চালাইতেছে বর্তমানে, ভালো সুযোগ সুবিধা দিতে আছে, বাংলাদেশে ভালো শান্তিতে আছে। কিন্তু তার ভিতরে যে ফর্দতা, এই ফর্দতা রাজনীতি কিন্তু বাংলাদেশে না, আমি যেটা মনে করি। বাংলাদেশের রাজনীতি হয়েছে ফখরুদ্দিনের মতো হতে হবে, গরম ডিম দিতে হবে, আর গরম ডিম না দিলে এদেরকে সোজা করা যাবে না। এরা এখন কি বলছে যে ডিসেম্বরে নির্বাচন না হলে কিভাবে নির্বাচনে ডিক্লেয়ার দিতে হয় সেটা আমরা বেশ ভালো করে জানি। তাহলে এদেরকে গরম ডিম দিলে তাহলে এরা ঠিকই বুঝবে। আপনাকে আরও কঠোর হতে হবে। আপনি যদি সংস্কার করে নির্বাচন দিতেছেন ভালোভাবে, তাহলে আপনাকে ডক্টর ইউনূসকে আরও কঠোর হতে হবে, সেম টু সেম হতে হবে ফখরুদ্দিনের মতো, মইনুদ্দিনের মতো হতে হবে। তাহলে বাংলাদেশে ভালো একটা সরকার গঠন করবে, মানুষের মনের ইচ্ছা আকাঙ্ক্ষা পূরণ হবে। আপনি দেখেন জনগণ কি এখনই ভোট চাচ্ছে না সংস্কার করার পরে ভোট চাচ্ছে, এটা জরিপ করেন, জরিপ করলে তো বোঝা যাবে। শুধু একটা দল চাওয়াতে আপনি ভোট দিয়ে দিবেন, এটা হলো আপনার বোকামি, সেই কোনো লাভ হলো না। আর আমরা মনে করি আপনি সব কিছু সংস্কার করে, বিচার বিভাগ সব কিছু সংস্কার করে, নির্বাচন কমিশনার সব কিছু সংস্কার করে একটা সুষ্ঠু নির্বাচন দিবেন। ওর মাধ্যমে যারা ভোটে আসবে, জিতবে, তারা একটা সংসদ গঠন করবে, তারা বাংলাদেশের প্রধানমন্ত্রী হবে, রাষ্ট্র চালাবে, তারা পরিচালনা করবে, যতদিন লাগে লাগুক। বাংলাদেশের মানুষ এটাই চায়। বাংলাদেশের মানুষ চায় না বারবার রক্তপাত। এই ৫৪ বছরে বাংলাদেশের মানুষে অনেকবার দেখছে, প্রতিটা সরকারকে আন্দোলন করে শুধু নামাইতে হয়েছে। শুধু একমাত্র ফখরুদ্দিনে সুষ্ঠুভাবে নির্বাচন দিয়ে গেছিল, কিন্তু উনি দুর্নীতি করে গেছে, এটা বাস্তব। মানে প্রতিটা সরকারকে আন্দোলন করে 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 নামাইতে হইতেছে।